ভাঙতে পারতাম, দেখি তো চেষ্টা করে।
লোকটা তো এখনো বাড়িতে ফিরলো না। হায় বিধাতা, ওকে তুমি রক্ষা করো। ওই ঘুটঘুটে জঙ্গলে কেন যে কাঠ কাটতে গেল? এদিকে বিকেল গড়িয়ে সন্ধ্যা হওয়ার জো।
এই শিকগুলো ভারী শক্ত, কিছুতেই ভাঙা যাচ্ছে না। এখন যে আমি কি করি? আচ্ছা, যদি মাটি কেটে নিচ দিয়ে বের হওয়ার কোনো রাস্তা বের করা যায়। আরে, এটা কোনো সুড়ঙ্গ নাকি? ধন্যবাদ বিধাতা, তুমি আমায় পথ দেখিয়েছো। হয়তো এই সুড়ঙ্গ দিয়েই আমি বাইরে যেতে পারবো। ওরে বাবারে, এসব কি? এসব তো মনে হচ্ছে মানুষের কঙ্কাল। এর মানে ওই ডাইনি এসব মানুষকে মেরেছে। এবার আমার কি হবে?
কে ওখানে? এতকাল পর কে এলোই মরার সুড়ঙ্গে?
ওরে বাবা, এখন আবার কে কথা বলছে? ওই ডাইনিটা এলো না তো আবার?
ভয় পেও না কাঠুরিয়া, আমি জাদুকরী প্রজাপতি। আমি এই সুড়ঙ্গেই থাকি। কিন্তু তুমি এখানে কি করে এলে?
জানি না এই মরণপুরী থেকে আমি আর কখনো বের হতে পারবো কিনা। ওই শয়তান ডাইনি হয়তো এই মানুষগুলোর মতো আমাকেও মেরে ফেলবে।
তুমি যা ভাবছো তা নয়, ওই ডাইনিও তোমার মতোই এক নিষ্পাপ মানুষ ছিল, কিন্তু ভাগ্যের পরিহাসে আজ তার এই অবস্থা।
মানে কি বলছো তুমি?
তুমি যাকে ডাইনি ভাবছো সে একজন অপরূপা সুন্দরী। এক ভয়ঙ্কর রাক্ষস একদিন তাকে জঙ্গলে ধরে আনে। এরপর যাতে সে কখনো আর লোকালয়ে ফিরে যেতে না পারে, তাই তাকে ডাইনি বানিয়ে রাখে।
কিন্তু এতে তার কি লাভ?
এই যে কঙ্কালগুলো দেখছো, এই সব মানুষকে খেয়েছে ওই ভয়ঙ্কর রাক্ষস। রাক্ষস লোকালয়ে যেতে ভয় পায়, আর তাই মেয়েটাকে ধরে এনে ডাইনি বানিয়ে রেখেছে। শুধু তাই নয়, ওই ডাইনিরূপী মেয়েটাকে বলেছে যেদিন সে রাক্ষসকে একশো মানুষ উপহার দিবে, সেদিন রাক্ষস তাকে আবারও মানুষ রূপ ফিরিয়ে দিবে। তাই তো অসহায় মেয়েটা রোজ এখানে মানুষ ধরে আনে।
আহারে, মেয়েটার তো তাহলে অনেক কষ্ট।
হ্যাঁ কাঠুরিয়া, তুমি ঠিকই বলেছ। এখান থেকে উদ্ধার পেতে মেয়েটার ডাইনি সেজে রোজ নিজের অনিচ্ছায় নতুন নতুন মানুষ ধরে আনে।
এর মানে আজ ওই রাক্ষস আমাকেও খেয়ে ফেলবে? এ থেকে বাঁচার কি কোনো পথ নেই?
আছে, একবার যদি সে কাজটা কেউ করতে পারে তাহলে মেয়েটাও বাঁচবে আর ওই রাক্ষসও মরে যাবে। কিন্তু সেটা খুব কঠিন।
কি সেই কাজ, আমাকে বলো।
বেশ, এসো আমার সাথে।